বাড়িতে কত কাজ, সকাল সকাল ধান সিদ্ধ হয়েছে, তো সেইগুলো এই যে বস্তা করে পুরে নিচ্ছে, এই ছাদে তুলতে হবে, আমরা ছাদে তুলবো। আর সেদিকে বাবা ধান সিদ্ধ করছে। আর ধান সিদ্ধ করতে করতে একদিকে ভাতের হাঁড়িও হয়ে যাচ্ছে, এই যে ভাতের হাঁড়ি হয়ে যাচ্ছে, একসঙ্গে রান্না হয়ে গেছে। আর ছেলে এই যে ঘুরতিছে, আর এই যে ধান সিদ্ধটা হয়ে যাচ্ছে একসঙ্গে। কত ধান, সেই ভোর কি বলে 3টা দিয়ে উঠেছে ধান সিদ্ধ করতে, ভোর 3টা দিয়ে ধান সিদ্ধ করতে উঠেছে। তো সেই কারণেই ধান সিদ্ধটা খুব কষ্টের কাজ, যারা ধান সিদ্ধ করে তারাই জানো যে কষ্টের কাজটা কেমন হয় কাজটা। কারণ ভোর ভোর এখন বাজে 7টার বেশি হয়ে গেছে, কিন্তু তারপরেও কিন্তু এখনও ধান সিদ্ধ হয়ে যাচ্ছে। এই লাস্ট, এইটা হচ্ছে লাস্ট, এই যে হচ্ছে, এই হচ্ছে লাস্ট। আর এই যে দেখছো জ্বালন, এই ধান সিদ্ধতে যা মানে খড় থেকে শুরু করে বাঁশ পাতা থেকে শুরু করে যা যাবতীয় জ্বালন আছে এইতে দেওয়া হয়, কারণ বেশি তাপ লাগবে। আর শাশুড়ি বৌমা দুজন মিলে ধান বস্তায় পুরে দিচ্ছে, আর আমার দু ভাই ধান ছাদে তুলতে হবে সিঁড়িতে করে। এই যে বস্তাটা দেখছো, আমাদেরকে করে তুলতে হবে। পাপা হচ্ছে, কি হচ্ছে তোমার? তুমি এদিকে আসো। এটা হচ্ছে মুড়ির ধান। মুড়ির ধান এই যে সিদ্ধ করতে ধানটা ফেটে গেছে, এই ধানটা ফেটে গেছে। মুড়ির ধান তো, মুড়ির ধানটা একটু প্রতিটা ধানের মানে ধান ফেটে যায়, ফাটলে মুড়ি ভালো হয়, মুড়ি ভালো ফুরে। আর এই যে দুজন মিলে ধান পুড়ে দিচ্ছে। আর এই যে দেখছো, এই হাঁড়িগুলোকে আবার মাজতে হবে, মাজতে খুব কষ্ট হাঁড়িগুলোতে, এই কালি তুলতে আর এই ভিতরে ধানের কষ তুলতে খুব মানে অনেক কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, সব তো করতে হবে। আর বস্তা বস্তা করে ধান পুড়ছে, আমার দু ভাই আছে, ধান বইবো ছাদে করে, ছাদে আবার ধান মিলতে হবে, ধান শুকাতে হবে এক এক করে।
একা একা বস্তা তুলে লালো?
হ্যাঁ, এবার তো বইতে হবে ছাদে করে।
বাবা।
এইভাবে কিন্তু আমি ধান ঢেলে দিলাম এপাশে, আর বাবা ধান নিয়ে এসছে, এপাশে ঢাল দিচ্ছে, আর মা এখানে ধান মেলে দিচ্ছে ছাদে, মা ছাদে ধান মেলে দিচ্ছে, আর বাবা কিন্তু এগুলো ভাগ করে দিয়ে দিচ্ছে, যে সব মানে কি বলা যায়, এত বড় এত বড় জায়গাটায়, তাই জন্য সমানভাবে দিয়ে দিচ্ছে সব দিকে, যেখানে যেখানে এই যেমন এখানটায় কম আছে, এখানটায় দিয়ে দিচ্ছে বাকি ধানগুলো। এভাবে কিন্তু ছাদে মিলে মিলে ধান মিলতে হয়। আর আমাদের আগে আগে এমনি ছাদে ধান মিলতো, কিন্তু ছাদে বালি ওঠার জন্য সেই জন্য এই যে নিচে কালো পেপার, তার উপরে এই যে নীল চট দিয়ে কিন্তু ধান মিলছে। আর ছেলে দেখো, ছেলে কচি, কি হচ্ছে ওখানে? ধানে হাত দাওনি, খুঁচে যাবে হাতে।
তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো। মা যে ধান মিলতিছে দেখে দেখে ছেলেও কিন্তু ধান মিলা শিখে গেছে। মা যেমন মিলতিছে ধানটা, আর ছেলেও দেখছো কেমন ধান মিলতিছে হাত দিয়ে। এই হচ্ছে পাপা করছে। এখন ছোট ছোট ছেলেরা যা দেখবে সবটাই নকল করবে, এই জন্য এদের সামনে ভালো কথা বলতে হবে আর ভালো কাজ করতে হবে, তাহলে এরা দেখে দেখে শিখে নেবে, শিখে যাবে। এই যে আমরা তিনজন উপরে আছি, চারজন উপরে আছি, আর অনু নিচে আছে। কোথায় বলো তো অনু? ওই দেখো ধান গুড়াচ্ছে অনু। কি গো, হলো তোমার এখনো? ওই যে দেখো নিচে ধান বস্তায় পুরে দিচ্ছে, আর আমরা ধান মিলিয়ে দিচ্ছি। আজ ভিডিওটা কেমন লাগলো জানিও। যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, বাবাই। বাবা, সব সবাইকে টাটা বলে দাও।